যৌন সমস্যার ঘরোয়া সমাধান। যৌনশক্তি বাড়াতে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন ঔষধি কৌশল এবং মনোবৈজ্ঞানিক চিকিৎসা এখন প্রায় সেকেলে হয়ে পড়েছে। আজকাল যৌনশক্তি বাড়াতে প্রাকৃতিক কামোদ্দীপক বা যৌনশক্তি বর্ধক খাদ্যই অনেক বেশি কার্যকরী হিসেবে বিবেচিত হয়। তাই বিবাহিত জীবনে যৌনতায় ফিট থাকতে হলে আপনাকে দৈনন্দিন খাবার দাবারের প্রতি পূর্ণ মনোযোগী হতে হবে। কারণ সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকার পাশাপাশি দরকার স্বাস্থ্যকর যৌন জীবন। অথচ প্রায়ই দেখা যায় যৌন সমস্যার কারণে সংসারে অশান্তি হয়, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়। তাই আগে থেকে সতর্ক থাকলেও এমন পরিস্থিতির মুখোমুখি নাও হতে পারেন আপনি। আপনার যৌন শক্তি বৃদ্ধির জন্য কোন প্রকার ঔষধের প্রয়োজন নেই, তার জন্য দৈনন্দিন পুষ্টিকর খাবার দাবারই যথেষ্ট। আপনার খাবার মেনুতে নিয়মিত দুধ, ডিম এবং মধু রাখুন আর নিয়মতান্ত্রিক জীবন যাপন করুন, তাহলে যৌন দুর্বলতায় ভুগবেন না। জিনসেন পুরুষের যৌন সমস্যা দূর করতে বহু পুরনো আমল থেকে জনপ্রিয় পণ্য এটি। বলা হয়, এতে যে পুষ্টি উপাদান রয়েছে তা পুরুষের সক্ষমতা বৃদ্ধিসহ শুক্রাণুর গুণ বৃদ্ধি করে। মিষ্টি কুমড়ার বিচি, এতে আছে প্রচুর সাইটোস্টেরল। এটি দেহে টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য রক্ষা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড যৌনশক্তি বাড়ায়। আমলা আয়ুর্বেদ চিকিৎসায় একে দীর্ঘস্থায়িত্বের মন্ত্র বলে গণ্য করা হয়। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিতে দারুণ কার্যকর। অন্ডকোষের সঠিক তাপমাত্রা বজায় রাখতেও দারুণ সহায়ক হয়। ঝিনুক অনেক দেশে যৌনশক্তি বৃদ্ধির অন্যতম খাদ্য ঝিনুক। বহুকাল ধরে এর কদর আগের মতোই রয়েছে। দেহে জিঙ্ক এবং টেস্টোস্টেরন উৎপাদনে ঝিনুক দারুণ খাবার। নারী পুরুষ উভয়ের যৌন সক্ষমতা বৃদ্ধি করে ঝিনুক। ডিম যৌন দুর্বলতা দূর করতে ও যৌন উত্তেজনা বাড়াতে এক অসাধারণ খাবার দুধ। প্রতিদিন সকালে, না পারেন সপ্তাহে অন্তত 5 দিন একটি করে ডিম সিদ্ধ করে খান। এতে আপনার যৌন দুর্বলতার সমাধান হবে। দুধ যেসব খাবারে বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপনার যৌনজীবনের উন্নতি ঘটায়। যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারের দরকার। তবে সবগুলোকে হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। মধু যৌন দুর্বলতার সমাধানের মধুর গুণের কথা সবারই কম বেশি জানা। তাই যৌন শক্তি বাড়াতে প্রতি সপ্তাহে অন্তত 3/4 দিন এক গ্লাস গরম পানিতে এক চামচ খাঁটি মধু মিশিয়ে পান করুন। রসুন ও যৌন সমস্যা থাকলে এখনই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। স্মরণাতীতকাল থেকেই নারী পুরুষ উভয়েরই যৌন উদ্দীপনা বাড়াতে এবং জননাঙ্গকে পূর্ণ সক্রিয় রাখতে রসুনের পুষ্টিগুণের কার্যকারিতা সর্বজন স্বীকৃত। রসুনের রয়েছে এলিসিন নামের উপাদান যা যৌন ইন্দ্রিয়গুলোতে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়।
কফি আপনার যৌন ইচ্ছা বাড়ানোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফিতে যে ক্যাফেইন থাকে তা আপনার যৌনতার মুড কার্যকর রাখে। জয়ফল গবেষণায় দেখা গেছে, জয়ফল থেকে এক ধরনের কামোদ্দীপক যৌগ নিঃসৃত হয়। সাধারণভাবে এই যৌগটি স্নায়ুর কোষ উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে আপনার যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। আপনি কফির সাথে মিশিয়ে জয়ফল খেতে পারেন, তাহলে দুইটির কাজ একত্রে পাওয়া সম্ভব। চকলেট ভালোবাসা ও যৌনতার সঙ্গে সবসময়ই চকলেটের একটা সম্পর্ক রয়েছে। এতে রয়েছে ফেনিলেথিলামিন, PEA ও সেরোটোনিন। এ দুটি পদার্থ আমাদের মস্তিষ্কেও রয়েছে। এগুলো যৌন উত্তেজনা ও দেহের শক্তির মাত্রা বাড়াতে সহায়ক। PEA র সঙ্গে অ্যানান্ডামাইড মিলে অর্গাজমে পৌঁছাতে সহায়তা করে। কলার রয়েছে vitamin A, B, C O potassium. Vitamin B O potassium মানবদেহের যৌন উৎপাদন বাড়ায়। আর কলায় রয়েছে ব্রোমেলিয়ানো, যা শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও সহায়ক। আর সর্বোপরি কলায় রয়েছে প্রচুর পরিমাণ শর্করা, যা আপনার দেহের শক্তি বৃদ্ধি করে। ফলে দীর্ঘ সময় ধরে যৌন মিলনে লিপ্ত হলেও আপনার ক্লান্তি আসবে না। ভিটামিন সি জাতীয় ফল যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবার তালিকায় রঙিন ফলমূল রাখুন। আঙুর, কমলা লেবু, তরমুজ, পিচ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। গবেষণা দেখা গেছে, একজন পুরুষের প্রতিদিনের খাবার তালিকায় অন্তত 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পার্মের কোয়ালিটি উন্নত হয়। এসব ফলের মধ্যে তরমুজের প্রভাব বেশি। অনেকে যৌন উদ্দীপক ওষুধ ভায়াগ্রার সাথে তরমুজের তুলনা করেছেন।